গোলাপি আকারের মহিষ এখন গাবতলী গরুর হাটে। যেই মহিষ ঘিরে অনেক রহস্য চলে এসেছে যে পুরো গাবতলী গরু হাটে কিন্তু এই গোলাপি রঙের মহিষ পাওয়া যায় নাই। তো দুটো মহিষ অনেক বড় বড় সাইজের, এই মহিষ দুইটা আট লক্ষ টাকায় বিক্রি করে দেবে। যদি একজনে নেয় তাহলে অনেকটা কমে বিক্রি করবে, উনি একথা বলল। তো চলেন আমরা একটু ব্যবসায়ী ভাইয়ের সাথে একটু কথা বলি।
আমরা দুটো বিদেশি প্রজাতির মহিষ, যাকে বলে অ্যালবিয়ান মহিষ, এগুলো এটাকে আমরা সাড়ে পাঁচ চাচ্ছি, আর এটাকে আমরা চার চাচ্ছি, সাড়ে চার চাচ্ছি, যাকে এরকম দাম চাচ্ছি। তো আমাদের একটা আনুমানিক টার্গেট আছে, দুটো আট লাখ হলে আমরা বিক্রি করে দেব। যদি কোনো ভালো কাস্টমার থাকে সেই হিসেবে আমরা একটু স্যাক্রিফাইস করে ওনাদেরকে আমরা এটা ছেড়ে দেব। আর আমাদের এই মহিষের এটার নাম রাখছি আমরা হলো শাহজাহান, আর এটার নাম রাখছি আমরা হলো মমতাজ।
এটার নাম শাহজাহান।
জি,
এইটা কত হলে বিক্রি করবেন?
এটা দেখা যায় যে আনুমানিক আমরা চার হলে ছেড়ে দেবো। জি, গোলাপি কালার তিন মহিষ। আর এটা আমরা সাড়ে চার যাচ্ছি। দেখা যাচ্ছে এটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী কাস্টমার থেকে থাকে তাহলে সেই হিসেবে আমরা কিছু স্যাক্রিফাইস দিয়ে এটাকে সাড়ে তিনের মধ্যে আমরা এটা ছেড়ে দিয়ে দেবো।
আমরা জানি গোলাপি মহিষ বাংলাদেশে খুবই কম, আর বিশেষ করে গাবতলী হাটে যখন গোলাপি আকারের এই মহিষ দুইটা চলে এসেছে তখন কিন্তু ইউটিউব, ফেসবুক, বিভিন্ন পত্রপত্রিকায়, মিডিয়ায় এদের ছবি এবং ভিডিও ছাড়া হয়েছে। আর এই গোলাপি মহিষ দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসতেছে যে গোলাপি আকারের মহিষ, যেহেতু এটা বিদেশি প্রজাতির মহিষ, এজন্য এই মহিষের চাহিদা একটু বেশি। কিন্তু এই দুইটা মহিষ যে এক কাস্টমারে নিবে তাদের জন্য অফার আছে অনেকটা বেশি, কারণ উনি বলেছে ব্যবসায়ী ভাই যে একেবারে অনেকটা কম দামে বিক্রি করে দেবে যদি একজনে দুই মহিষ নিয়ে যায়। আপনারা আসুন গাবতলী হাটে, কিন্তু উট, দুম্বা, দেশি গরু, খাসি সব ধরনের পশু চলে এসেছে, আপনারা আসতে পারেন এই মুহূর্তে।